আমি আপনার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমের ভিখারি। আমি আপনার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমের ভিখারি। আপনার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা। আপনার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা। আপনার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমের ভিখারি। আপনার প্রেমেতে আমার কলিজা আঙ্কার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্কার। আপনার প্রেমেতে আমার কলিজা আঙ্কার, কলিজা আঙ্কার গো রাসূল, কলিজা আঙ্কার। দেখা দিয়ে শান্ত করেন সাকি কাউসার ইয়া রাসূলুল্লাহ, দেখা দিয়ে শান্ত করেন সাকি কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমের ভিখারি। আমি আপনার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমের ভিখারি।